মন্ত্রী, চেয়ারম্যান, উপজেলা চেয়ারম্যান যদি বলতে পারে কাঞ্চন ভাই আমার কাছে টাকার জন্য গেছে, আমরা তাদেরকে টাকা দিয়েছি, আর তারপরে দিন আমি পার্টি ছেড়ে দেবো, আর জাকের পার্টি দাওয়াত আপনাদের কাছে দেবো না। একটা ছিনিপ একটা টাকার জন্য তাদের কাছে আমরা যাই নাই। আর জাকের পার্টির চেয়ারম্যানের কথা শোনেন, আমরা এদেশের পার্টি, আমাদের এমন কোনো বাংলাদেশের এমন কোনো ইউনিয়ন নেই আমাদের কমিটি নেই, এমন কোনো এখন দেখতে পাচ্ছেন এই 20 তারিখ থেকে শুরু হয়েছে, এই প্রত্যেকটা ইউনিয়নের লোকের লোকারণ্য হয়ে যাচ্ছে নাকি? আজকে পৌরসভার আয়োজন, এখানে 2-3 হাজার লোকের উপরে হয়ে গেছে নাকি? তো এই হওয়ার মধ্যে আমাদের ক্ষমতা ছিল 2014 সালে জাকের পার্টির মহামান্য চেয়ারম্যানকে অফার করা হয়েছিল যে 15টা সিট আপনাকে দেওয়া হবে, একটা পূর্ণমন্ত্রী, দুইটা প্রতিমন্ত্রী, এবং নির্বাচন করতে যত টাকা লাগে তত টাকা দেব। জাকের পার্টির চেয়ারম্যান ওই টাকা গ্রহণ করেন নাই, টাকাও গ্রহণ করেন নাই, মন্ত্রিত্ব করেন নাই। উনি
এই মুহূর্তে দরকার, এই মুহূর্তে দরকার, এই মুহূর্তে দরকার অলি আল্লাহর সরকার,
এই মুহূর্তে দরকার
জাকের পার্টির সরকার,
এই মুহূর্তে দরকার।
জাকের পার্টির মহামান্য চেয়ারম্যান গ্রহণ করেন নাই, তার প্রত্যেকটা নেতাকর্মীর প্রতি নির্দেশ, কোনো সরকারি অবদান, সরকারি কোনো কিছু বা বিদেশে বাইরের টাকা কড়ি গ্রহণ করা যাবে না। আমাদের নিজের অর্থ বলে এই 10 টাকা, 5 টাকা, 1 টাকা দিয়ে আমাদের জাকের পার্টির কর্মকাণ্ড করতে হবে। আর যে উন্নয়ন সম্ভব কিভাবে কথা বলেন, আমাদের প্রচুর জনবল আছে, আর এদেশে বিদেশি টাকা আছে। আমরা যদি এদেশে মিল কারখানা করি, আমাদের টাকা যদি আমাদের দেশেই থাকে, তাহলে আমরা 3 বছরকে 2 বছরের মধ্যে সম্ভব এদেশে উন্নয়ন করা। এদেশের রাস্তাঘাট যা তৈরি হয়, 6 মাসের মধ্যে রাস্তাঘাটের অবস্থা বেহাল হয়ে যায়। আজকে 5তলা 4তলা যা তৈরি করা হয়, এই যে দেখেন বিভিন্ন জায়গায় ভেঙে পড়ছে, ছাদ খুলে পড়ছে। অর্থাৎ যেখানে যে টাকার কর হওয়ার কথা ছিল সে টাকায় কাজ হয় না। এই টাকাগুলি তারা কি করছে, আমাদের কাছ থেকে নিয়ে এই তারা বিদেশে পাড়ি জমাচ্ছে। আর জাকের পার্টি ক্ষমতা আসবে, এদেশের টাকা একটাও বাইরে দেওয়া হবে না, দিতে দেওয়া যাবে না। জাকের পার্টি ক্ষমতা আসলে এদেশের মানুষের ভাগ্য পরিবর্তন করা হবে। এই গোয়ালন্দ বাজারে দেখেছি অনেক ব্যবসায়ী ভাইরা আছে, তাদেরকে আশ্বাস দেয়, তাদেরকে কথা কথা বলে, কিন্তু তাদের পরিবর্তন হয়। আমরা যাদেরকে ক্ষমতায় বসাই, তাদের ক্ষমতায় বসাই, তাদের পরিবর্তন হয়। আমাদের গোয়ালন্দ বাজারের ব্যবসায়ীদের পরিবর্তন হয় না, ব্যবসায়ীর পরিবর্তন হয় না। গোয়ালন্দর অবস্থা দেখেছি বিগত দিনের সরকার। গোয়ালন্দ যদি 1 নম্বর পৌরসভা হয়ে থাকে, গোয়ালন্দর উন্নয়ন তো 1 নম্বরে হওয়া থাকে। বৃষ্টি নামলে এদেশে জায়গা হাঁটা যায় না, গোয়ালন্দ বাজারের মধ্যে বৃষ্টি নামলে হাঁটা যায় না, রিক্সা নিয়ে বা গাড়ি নিয়ে যাবেন ভাঙাচোরা কোথাও চলা যায় না। কোটি কোটি টাকা, বিলিয়ন মিলিয়ন এখানে বাজেট হয়েছে, কিন্তু এদেশে মানুষ এই গোয়ালন্দর উন্নয়ন আমরা দেখি নাই। গোয়ালন্দ যেহেতু আমি গোয়ালন্দর ছেলে, গোয়ালন্দর ব্যবসায়ী, আমি গোয়ালন্দর বুকে আছি, এই গোয়ালন্দর উন্নয়নের কারণ আমরা পর্যন্ত দেখতে পাই নাই।
এই মুহূর্তে দরকার।